লোকজন, অ্যাম্বুলেন্স এগুলো আটকায় মানুষের জীবন বিপন্ন করে কথা কেন বলতে হবে? এই শিক্ষা কে দিয়েছে ডাক্তারদেরকে? আমি তো বুঝলাম। একজন একজনের গায়ের উপর দাঁড়িয়ে আছে, তারা সরতে গিয়ে তারাই একজন একজনকে ধাক্কা দিয়ে ফেলে দিচ্ছে। কেন? একটা মেয়েকে কেন রাস্তার সামনে দাঁড় করাতে হবে? আমি আমার দাবি আদায় করতে চাইলে আমি ছেলে আসবো, মেয়েকে কেন আমি এখন রাস্তার ওখানে দাঁড় করায় দিব? সে তো ধাক্কা খেয়ে পড়ে গেলে তার দায় দায়িত্ব কে নিবে? হ্যাঁ, ছেলে হিসেবে তো এটা তার দায়িত্ব, তার বোনকে প্রোটেক্ট করা। যাই হোক, আপনারা কি পারবেন ট্যাকেল দিতে?
আমাদের একটা রিকোয়েস্ট।
কি রিকোয়েস্ট বলেন?
টিভিটা বললেন যে
আপনি আগে আইডেন্টিফাই করে আমাকে বলেন যে পাঁচটা ছেলে যারা আপাতত শুনছে না, বোধহয় আপনার কাছে কি লিস্ট আছে, চিহ্নিত ব্যক্তি আছে যারা শুনছে না?
বলতে পারবো না, এটা এই জন্যই আমরা আপনি লোক দিতেছি। আপনারা যদি কোনো ইনফরমেশন পান,
সেটা আমাদের বিষয়, এটা তো এটা সেটা আপনারা আপনাদের কাজ আপনারা করেন।
আমরা আমাদের দিক থেকে চেষ্টা আমরা আপু, হ্যাঁ, তাদেরকে ওরাও বোঝানোর চেষ্টা করতেছি, আমাদের সব টিচাররা বোঝানোর চেষ্টা করবে। আর আজকে যে প্রচুর হাজার ছেলেমেয়েরা ইনজুর্ড হয়েছে, হ্যাঁ, তারা তো আসলে চিন্তা করছে তারা একটা দাবি আদায়ের জন্য গেছে, হ্যাঁ, তারা তাদের কথা চিন্তা করতেছে, আমরা দাবি আবার আদায় করতে গেছি, ভালো একটা কাজের জন্য গেছি, কিন্তু আবার ইনজুর্ড হয়ে গেছে।
ভালো আদায়
আমাদের জিনিসটা তাদের সেন্টিমেন্ট হচ্ছে এইটা।
হ্যাঁ, তাদের সেন্টিমেন্ট আপনি পাবলিকলি স্টেট করলে হবে না, তাদের সেন্টিমেন্টটুকু সবাই সকল জনগণ বুঝে। তাদের সেন্টিমেন্ট তো আমিও বুঝতে পারছি, এই জন্য তো আমি সময় দিয়েছি। গতকাল করেছে তারা? গতকাল দাঁড়িয়েছিল? গতকাল দাঁড়িয়েছিল তারা? না, গতকাল দাঁড়ালো না, বা দাঁড়াইছে পারে। কখন কি কখন সেনাবাহিনী এসেছিল? আসে না, আমরা দূর থেকে দেখেছি, কারণ শান্তিপূর্ণ ছিল। দাঁড়াও, এখানে দাঁড়াও, রাস্তার দুই পাশে দাঁড়াও, মিডিয়ার সাথে
আমরাও আজকেও তাই মনে করছি ওরা শান্তিপূর্ণভাবেই থাকবে।
মিডিয়ার সাথে কথা বলতে চাইলে মিডিয়ার সাথে কথা বলবে, এখানে সকল মিডিয়ার ভাইরা আছে। অ্যাটেনশন যেটা গ্র্যাব করার করছে, এখানে না কেন? আমি যে এখন কথা বলছি মিডিয়া অ্যাটেনশন পাচ্ছে না, তাহলে ওরা এখানে দাঁড়ায় কথা বলতে কি সমস্যা? লোকজন, অ্যাম্বুলেন্স এগুলো আটকায় মানুষের জীবন বিপন্ন করে কথা কেন বলতে হবে? এই শিক্ষা কে দিয়েছে ডাক্তারদেরকে? আমি তো বুঝলাম। আমি কি বুঝাতে পেরেছি? আপনারা প্লিজ ওদের সাথে কথা বলেন।
সেটা এটা আমরা এগ্রিও করতেছি না যে তারা রাস্তা বন্ধ করবে, তারপরে এটা দাবি নিয়ে শান্তিপূর্ণভাবে দাঁড়াইছিল, আমরা ওইটুকুই জানতাম।
এটা ছিল, এটা করা এই আমি আমি চাই চাই এরপর থেকে এরপর থেকে যদি ওরা এরকম রাস্তার সামনে আসতে চায়, আপনারা আপনাদের প্রোটোকল অনুযায়ী যাদের বনে তার।